সৃষ্টি হয়েছে। তো আজকের যে সবার একসঙ্গে এখানে আসা, এটা একটা আনন্দের মুহূর্ত। তো শিক্ষার্থীদের সাথে সাধারণত কথা বলার সুযোগ আসলে আমাদের একটু কমই হয়। আমরা আসলে মাঠে কৃষকদের নিয়ে কাজ করি। তো আমি যেই কথাটা বলবো শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যে এখানে কিন্তু ব্যানারে লেখা হয়েছে যে কৃতি শিক্ষার্থীদের, হ্যাঁ, শিক্ষার্থী, এই শিক্ষার্থী কথাটার অর্থ কিন্তু আসলে আমরা যেরকম ভাবি যে শুধুমাত্র সিলেবাসের পড়া বা দেখা যাচ্ছে যে সাজেশন, শর্ট সাজেশন করা, পরীক্ষা দেওয়া, হ্যাঁ, পরীক্ষার্থী এবং শিক্ষার্থী দুইটা বিষয়টা আলাদা। তো এখানে লেখা হতো যে পরীক্ষার্থী, এরকম কিন্তু লেখা হয় না, শিক্ষার্থী। সুতরাং শিক্ষার্থী মানে কিন্তু সে শিখবে, তো শুধু যে বইয়ের ভিতরেই শিখবে বিষয়টা এরকম না। আমাদের আজকে আমাদের যে ওসি মহোদয় বললেন বা আমাদের সাংবাদিক ভাই বললেন যে আমাদের বিভিন্ন সামাজিক সমস্যাগুলো রয়েছে, মাদকের সমস্যাগুলো রয়েছে বা আড্ডাবাজির বিষয়গুলো রয়েছে। তো আমার মনে হয় একজন শিক্ষার্থীকে কখনোই তার কিংবা কিছু অনেকেই বলেছেন যে পরীক্ষার রেজাল্ট কিছুটা আগের থেকে কিছুটা হয়তো একটু খারাপ হয়েছে এরকম বলেছে। বাট আমার কাছে মনে হয় যে শিক্ষার্থীরা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতেছে কিনা, এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ নৈতিকতা শিক্ষা আপনি দেখবেন যে জাপানে বা চায়নার ছোট ছোট বাচ্চারা কিন্তু তারা কিন্তু স্কুল শেষ করে সেখানে কিন্তু তারা যদি নোংরা হয় বা তারা কিন্তু পরিষ্কার করে দিয়ে আসে। ইভেন বিশ্বকাপ ফুটবল খেলা আপনারা দেখেছেন যে তারা যে নষ্ট করেছে বা যে ময়লাগুলো ফেলেছে তারা কিন্তু নিজেরাই পরিষ্কার করে দিয়ে এসছে। তো আমার মতে শিক্ষার্থীকে পড়াশোনা ঠিক যতটা জরুরি, তার থেকে জরুরি তার নৈতিকতা শিক্ষা এবং মানসিক শিক্ষাটা। এখন এই মানসিক শিক্ষাটার ভিতরে কিন্তু মানসিক বিকাশের বিষয় আছে। স্বাভাবিক অভিভাবকরা চান যে তাদের বাচ্চারা ভালো স্কুলে পড়ুক, স্বাভাবিক তারা আর্মি বা পুলিশের স্কুল কলেজে পড়ুক বা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকুক, ঢাকায় নটরডেমে পড়ুক বা বিভিন্ন জায়গায় পড়ার কথা বলে। মূলত কিন্তু এইটা প্রতিষ্ঠানগুলো কেন ভালো হয়েছে, শিক্ষার্থীদের ভালো রেজাল্ট করেছে সেই জন্য কিন্তু না, আমার কাছে মনে হয় ভালো রেজাল্ট করেছে কারণ এই ধরনের প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের ওই উন্নত পরিবেশ এবং নিয়ম শৃঙ্খলার ভিতরে আনতে পেরেছে সেজন্যই। সুতরাং এখানে কিন্তু প্রতিষ্ঠানের সার্থকতা, শিক্ষার্থীরা একটা ভালো জায়গায় আপনি ভালো পরিবেশ দিতে পারলে তার মানসিক বিকাশটাও ভালো হবে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের পড়াশোনার পাশাপাশি তার মানসিক বিকাশও গড়ে উঠবে।